হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আশা করব তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আমি মলি, আজকে আবারও একটা নতুন ভ্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। তোমাদের সকলকে আমার এই নতুন আরেকটি ভ্লগে অনেক অনেক স্বাগত জানালাম। আশা করব তোমাদের এই ভ্লগটা ভালো লাগবে, আর ভালো লাগলে অতি অবশ্যই একটা করে কিন্তু লাইক করো। আমার এই ভ্লগটা পুরো দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। আজকে হলো সোমবার, এখন ঘড়িতে টাইম হয়েছে আটটা। এই সোমবারটা আমার কাছে একটা ব্যস্ততম দিন। তোমাদের দাদার থাকে ডিউটি, মেয়ের থাকে স্কুল। আজকে সকাল সকাল কিন্তু আমার রান্না বসে গেছে। তোমরা নিশ্চয়ই দেখতে পেয়েছো গ্যাসের মধ্যে আমার ভাতের হাঁড়ি বসানো রয়েছে, আর দুটো ফুলকপি আমি কেটে নিয়েছি, ফুলকপি তরকারি করব। আর এদিকে এই যে মানি প্ল্যান্টের গাছগুলো, এগুলোকে দেখো একটুখানি জলটা চেঞ্জ করে পাতাগুলোকে ধুয়ে আবার জায়গা মতন রেখে দিলাম। আমি গাছ খুব ভালোবাসি, গাছ দিয়ে ঘরকে সাজাতেও আমি খুব ভালোবাসি। তোমাদের দাদাও ঘুম থেকে উঠে পড়েছেন, তারপরে তোমরা নিশ্চয়ই দেখতে পেয়েছো আমি চা করে নিয়েছি, দুজনে মিলে একটুখানি চা খেলাম। এর মাঝে অনেকটা সময় আমি ভিডিও করতে পারিনি, যে সোমবার মানে একটু ব্যস্ততম দিন। রান্না কমপ্লিট করে তোমাদের দাদাকে দিলাম খেতে, তিনি খেয়ে বেরিয়ে গেছেন। তারপরে আমার অন্যান্য কাজে হাত দেওয়া, ছেলেকে করে দিলাম ম্যাগি, আর আগের দিন যে সমস্ত সবজিগুলো কিনেছিলাম সেগুলোকে প্যাকেটবন্দি করে ফ্রিজে ঢুকিয়ে দিলাম। এখন শীতকাল, আর শীতকাল মানেই হচ্ছে নলেন গুড়ের বিভিন্ন রকমের আইটেম। নলেন গুড় না খেলে শীতকালটা মনেই হবে না যে শীতকাল। সেজন্য দেখো আগের দিন আমি দুটো প্যাকেট দুধ নিয়ে এসেছিলাম, লিকুইড দুধ। তো সেই দুধটা দিয়ে ভাবলাম আজকে একটুখানি গুড়ের পায়েস করি। পাশের ঘরে এসেছেন ছেলের স্যার, উনি আসা মাত্রই আমি একটুখানি গরম গরম চা করে দিলাম ওনাকে। এদিকে দুধের মধ্যে যে চালটা দিয়েছিলাম কিছুক্ষণের জন্যে ঢাকা দিয়ে দিয়েছিলাম, এসে দেখি দুধ একদম শুকিয়ে গেছে। তারপরে যেটুকু দুধ ছিল আরও ওর মধ্যে ঢেলে দিলাম। এবার গুড় দেওয়ার পালা। দেখো যতটা গুড় এনেছিল এখানে কিন্তু সবটাই লেগে গেছে।
আমার গুড়ের পায়েস কমপ্লিট। এরপরে একটুখানি নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রেখে দিলাম। তারপরে সোজা চলে আসলাম ঘরে বিছানাটা গুছিয়ে নেওয়ার জন্য। বিছানা গোছানোর আগে কয়েকটা জামা কাপড় ছিল, সেই জামা কাপড়গুলো আগে আমি ভাঁজ করে নিলাম, আর যেগুলো কাচতে হবে সেগুলো বার করে নিলাম। অন্যদিন কাজ করতে করতে আমার গরম লেগে যায়, গায়ের থেকে চাদরটা খুলে রেখে দিই, কিন্তু আজকে সকাল থেকে গায়ে চাদরটা মোটে খুলতে পারছি না। আজকে সকাল থেকে আমার লাগছিল খুব ঠান্ডা। এখানে আবার চাদরটা পরে কাজ করতে পারছিলাম না, বারবার চাদরটা খুলে যাচ্ছিল বলে কিছুক্ষণের জন্য চাদরটাকে আমি গা থেকে নামিয়ে রাখলাম। রোজ একই কাজ করতে করতে আমরা একটা অভ্যাসের দাসে পরিণত হই, অভ্যাস হয়ে যায়। কোন কাজটা আগে কোন কাজটা পরে সেটা আর আমাদের ভাবতেও লাগে না, পরপর পরপর করতে থাকি। আজ দুদিন ধরে সূর্যি মামার যে কী হয়েছে জানি না, সূর্যি মামা একদম খিলখিল করে হেসে উঠছে না। অল্প অল্প রোদ, অল্প অল্প মেঘলা, অল্প অল্প ছায়া, এই নিয়েই দু তিনটে দিন আমাদের কাটছে। তার মধ্যে এক গাদা জামা কাপড় কাছাকাছি করেছি। যতই রোদ না উঠুক তবু একটুখানি বাইরে মেলে দিতে লাগে। এখন বাড়িতে আমি একা, বাড়িতে কেউ নেই। তোমাদের দাদা গেছেন ডিউটিতে, ছেলের স্যার চলে যাবার পর ছেলে আবারও গেছে পড়তে, আর মেয়ে গেছে স্কুলে। আমি ঘরবন্দি থাকতেই ভালোবাসি। আমি ঘর থেকে অত বেরোই না, পাঁচজনের সঙ্গে নানা রকমের আলোচনা করি না। আমার ঘরের কাজকর্ম নিয়ে থাকতে বেশ ভালো লাগে। এখন সন্ধেবেলা, সবাইকে জানালাম গুড ইভিনিং। মেয়েকে পড়তে দিতে গেছিলাম, এখন ফিরছি বাড়ি। বাড়ি ফিরে সন্ধ্যা দেওয়া কমপ্লিট, আর কমপ্লিট হওয়ার সাথে সাথেই তোমাদের দাদার আগমন ঘটল। সঙ্গে সঙ্গে আমিও ব্যস্ত হয়ে পড়লাম। কখন সকালবেলা সেই একগাল ভাত খেয়ে যায়, অত সকাল সকাল তো খাওয়া যায় না, সেই জন্য আসা মাত্রই আমি আর দেরি না করে তাড়াতাড়ি করে টিফিনটা করে দিই।
টিফিন খাওয়া কমপ্লিট, এবার বসাচ্ছি চা, যেটা শীতকালে মাস্ট দরকার, সকাল বলো আর বিকাল বলো, এই চাটা না হলে একদমই জমে না। তোমাদের দাদা চা খেয়ে চলে গেছেন চেম্বারে, আমি আবারও ব্যস্ত হয়ে পড়লাম আমার কাজ নিয়ে। আগের দিনে যে সমস্ত মুদিখানার বাজার করে নিয়ে এসেছিলাম সেগুলোকে ঠিকঠাক তার জায়গা মতন রাখতে হবে, কারণ আমাদের ঘরে এখন গণেশ দেবতার বাহনের আগমন ঘটেছে। এই সমস্ত কাজগুলো গুছিয়ে রাখলে সকালে অনেকটা উপকারে আসে। দেখো এখানে আমি যে সমস্ত জিনিসগুলো এনেছিলাম সেগুলো ভাগে ভাগে কৌটোর মধ্যে ঢেলে রেখে দিচ্ছি। বিশেষ করে তেলটা, তেলটায় যদি একটাও কামড় দেয় তাহলে আর দেখতে হবে না, গোটা ঘরে তেল ছড়িয়ে ছিটিয়ে একাকার হয়ে যাবে। সকালবেলা একটু বেশি করে চাল নিয়ে নিই, যাতে আমাকে রাত্রিবেলা আর রান্না করতে না হয়। খাবার সময় একটু গরম করে নেব, তাহলেই হয়ে যাবে। তাহলে আজকে এই পর্যন্তই রইল, কালকে আবার একটা নতুন ব্লগ নিয়ে হাজির হব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলি, গুড নাইট।